সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের পাখির গল্প স্কারলেট ম্যাকাও, এক লাল রাজকুমারের গল্প। বিকেলের মিষ্টি হাওয়া জানালা দিয়ে ঘরে ঢুকছিল। বসার ঘরে বসে দাদা অনিক আর বোন আখি আর ছোট ভাই ইরাক চা নিয়ে বসেছিল। আজকের আলোচনার বিষয় কী হবে তা নিয়ে ভাবছিল তারা। দাদা, তুমি কি জানো স্কারলেট ম্যাকাও পাখি কত সুন্দর? হঠাৎ আঁখি বলে উঠল, হুম, লাল, নীল আর হলুদ রঙের অপূর্ব মিশ্রণ, অনিক বলল। ইরাক কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, তুমি কি এই পাখির কোনো গল্প বলতে পারো? অনিক মুচকি হেসে বলা শুরু করলো, দক্ষিণ আমেরিকার গভীর রেন ফরেস্ট ছিল এক রহস্যময় জঙ্গল। সেখানকার সবচেয়ে সুন্দর এবং বুদ্ধিমান পাখি ছিল রাজা স্কারলেট, এক বিশাল স্কারলেট ম্যাকাও। তার পালকগুলো ছিল আগুনের মতো লাল আর আকাশের মতো নীল, তার সূর্যের মতো হলুদ। জঙ্গলের সব পাখি তার প্রতি শ্রদ্ধা করত, কারণ সে শুধু শক্তিশালীই ছিল না, বরং দয়ালুও ছিল। যখনই কেউ বিপদে পড়ত, রাজা স্কারলেট সাহায্যের জন্য ছুটে যেত। একদিন দুষ্টু শিকারী লুকিয়ে এসে রাজা স্কারলেটকে ধরতে চাইল। সে জানত শহরের লোকেরা স্কারলেট ম্যাকাও খাঁচায় বন্দি করে বিক্রি করে দেয়। রাজা স্কারলেট বুঝতে পারল এই বিপদ শুধু তার জন্য নয়, বরং পুরো জঙ্গলের পাখিদের জন্য। সে দ্রুত বুদ্ধি খাটালো। সে জঙ্গলের সব পাখিকে ডাকলো এবং বলল, আমরা যদি একসঙ্গে কাজ করি তবে শিকারিকে হারাতে পারবো। সব পাখি মিলে ভয়ঙ্কর শব্দ শুরু করলো, ডালপালা নাড়তে থাকলো। শিকারীরা ভয় পেয়ে গেল, দৌড়ে পালিয়ে গেল। রাজা স্কারলেট তার জঙ্গল রক্ষা করলো আর তার গল্প ছড়িয়ে পড়ল সারা অ্যামাজনের বনে। ওয়াও, স্কারলেট ম্যাকাও তো শুধু সুন্দর নয়, খুব বুদ্ধিমান, ইরাক উচ্ছ্বসিত হয়ে বলল। আঁখি বলল, তাই তো, এরা মানুষের কথা নকল করতে পারে, তাই না? অনিক হাসল, হ্যাঁ, আর এরা পঞ্চাশ ষাট বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু আজকাল এদের সংখ্যা কমে যাচ্ছে, কারণ বন ধ্বংস হচ্ছে আর শিকারীরা এদের ধরে নিয়ে যাচ্ছে। ইরাক বলল, তাহলে আমাদের উচিত প্রকৃতি রক্ষা করা, যাতে স্কারলেট ম্যাকাওয়ের মতো পাখিরা নিরাপদে থাকতে পারে। সঠিক বলেছ ছোট, আঁখি বলল। প্রকৃতি রক্ষা করলেই পৃথিবী সুন্দর থাকবে। তাদের আলোচনা চলতে থাকলো আর জানালার পাশে বসে থাকা একটা ছোট্ট টিয়া পাখি যেন হাসি মুখে তাদের কথাগুলো শুনছিল। তা সুপ্রিয় দর্শক, আজকের এই পাখির গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।